গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো চলো, Kalpana daily vlog-এ তোমাদের স্বাগত। সকালবেলা এখন ছাদে এসেছিলাম কাপড় মেলবো বলে, তো ছাদের যে অবস্থা দেখে আমি আর কাপড় মেলছি না ছাদে, সব ভেতরে দিয়ে দিয়েছি ওইখানে। তো বারান্দার ভেতর করে দিয়ে দিয়েছি। আর কালকে তো গরমটা প্রচণ্ড পড়েছিল, মানে প্রচণ্ড মানে প্রচণ্ডই। তো কালকে 43 ছিল যেহেতু, আজকে একটু কম আছে কি জানি না, এখন অবধি দেখা হয়নি। তো চলো সকালটা তো শুরু করলাম, দেখি সারাদিনে কি হয়। এই গরম, তার উপরে কাজকর্ম, তো আজকাল আর সেভাবে তোমাদেরকে ভিডিও দেওয়া হচ্ছে না। তো থাকো আমার সাথে। যে ঠাকুর ঘরে পাখা চলছে, পুজো হয়ে গেছে, বৌদি পুজো করে গেছে। তো চলো নিচে যাই, কাপড় জামা মেলা হয়ে গেছে, বেকার গরমে দাঁড়িয়ে থেকে লাভ নেই, পরে দেখা হচ্ছে আবার আমাদের। ছাদ থেকে নেমে এসেছি, থেকে জানলা ফালনা খোলা ছিল, এগুলো বন্ধ করে দিই, কেননা গরম হাওয়া ঢুকছে পেছনের জানলাটা। আর এদিকটা একটুখানি ঠান্ডা ঠান্ডা আসছে, কিন্তু এদিকটা আমাদের আসা হয় না যদিও, সেজন্যে। তো চলো দেখি। এটা জানলাগুলো বন্ধ। কেমন রোদ, রোদের তাপ আসছে। তো যাক, সব জানলাগুলো বন্ধ করা হয়ে গেল। এই বন্ধ করে দিচ্ছি, কেননা ভীষণ রোদের তাপ আসছে। এদিকে দেখো, এদিকে বন্ধ করতে পারবো না এখন, কেননা এখানে এই যে চালের ড্রামটা ধুয়ে দিয়েছিলাম, এটা একটু শুকোবে, ভালো করে শুকিয়ে গেলে। আর এখানে আলুগুলো এনে ধুয়ে রেখেছিলাম, সেই আলুগুলোকে শুকোতে দিয়েছি। তো এটা একটু গরম লেগে আরেকটু শুকিয়ে গেলে তারপরে এতে চাল ঢালবো। আর এখানে দেখো চায়ের বাসন টাসনগুলো সব পড়ে আছে এদিক ওদিক ছড়িয়ে, সেগুলো সব এক জায়গায় করে করে একটু একটু করে এখানে সব জড়ো করছি জল দিয়ে। মানে ভিজিয়ে না রাখলে তো এখন যা গরম, সব শুকিয়ে একেবারে শুকো মাছ হয়ে যাবে। আর এখানে হচ্ছে মাছের ফিলে আছে, ফিলে যেটা ফিশ ফ্রাই করে। এখানে তাতাই ম্যাগি খেয়েছিল। আমার রুটি কটা আছে একটু দেখে নিই, কেননা চা, মানে চা বলছি সরি, খাবো, টিফিন করব, তো সেই জন্য দেখে নিলাম এখানে দু তিনটে রুটি আছে। দই পাতবো, বাটি রেডি করেছি, দইটা ফ্রিজ থেকে বের করেছি। আর এখানে আমার একটু আলু কুমড়োর তরকারি রেখেছি, এটা দিয়ে রুটিটা খাবো। তো এটা গরম করতে দিয়ে দিই। এখানে দুধ জাল দিয়ে দিয়েছি, এখানে দুধটা ঠান্ডা করতে ঝুড়ি ঢাকা দিয়েছি, কারণ এটা দই পাতবো, ঠান্ডা না হলে দই পাতা যাবে না। এখানে আমার একটা লাড্ডু রেখেছি, আর দিদাকে অর্ধেক কলা দিয়েছিলাম, সেই কলাটা রেখেছিলাম। তো যাই হোক, এখানে চাল টালগুলো ভিজিয়ে রেখেছি, এখানে বাসনগুলো রেডি করে রেখেছি। চালটা এই জন্য ভিজিয়ে রেখেছি, তাতাই করবে ভাত আজকেও। আর একটু একটু করে বাসন করতে করতে দেখো কত বাসন হয়ে গেল।
আর এটা যেটা দেখছো এটা হচ্ছে রুটি রাখার কাপড়। একদিন আর দিন ছাড়া ছাড়াই সাবান দিয়ে ধুয়ে দিতে হয়, নাহলে গন্ধ হয়ে যায়, কেমন একটা বাজে গন্ধ হয়। তো সেটা ভিজিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো রুটির মতন করে। চলো এগুলোকে সব সেরে টেরে নিই আস্তে আস্তে, সব গুছিয়ে গাছিয়ে নিয়ে সাবানটা সাবানের জায়গায় রেখে দিতে হবে, নাহলে পড়ে গেলে আর রেহাই নেই আমার। তো এখানে দেখো এখানে রাখা থাকে সাবানটা। তো চলো এগুলো পরে এসে ধুচ্ছি, আমার টিফিনটা আমি গুছিয়ে নিই। তো এখানে রুটি তরকারি নিয়ে নিয়েছি, আর তার সাথে নেব কি তোমাদের দেখাচ্ছি, চলো। নেব হচ্ছে লাড্ডুটা, আমার ফেভারিট লাড্ডু। তো তোমাদের কাদের কাদের পছন্দ লাড্ডু আমাকে অবশ্যই জানিও, আমার তো ভীষণ পছন্দ লাড্ডু। তো রুটির সাথে লাড্ডু আর আলু কুমড়ো ছোলা দিয়ে তরকারি। তো চলো খেয়ে নিই, নিয়ে নিয়েছি খাবারটা রেডি করে। তো চলো খেয়ে আসি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কেননা খিদে পেয়ে গেছে। এখন বাজে ঘড়িতে হচ্ছে 10:30। তো খেয়ে নিই, আবার তোমার সাথে পর দেখা করছি। তো খেয়ে ফিরে দেখো বাসনগুলো মাজা হয়ে গেছে, কত ছোটো ছোটো বাসন জমেছে দেখেছো। তো বাসনগুলো সব মেজেছি, এগুলো ঢাকা দিয়ে দিই, ঠান্ডা লেগে যাবে আর ধুলো পড়বে। যাই হোক, এখানে দেখো পুরো পরিষ্কার করে নিয়েছি, এগুলো সব পরিষ্কার করে ঢাকা দিয়ে। চলো এবার দেখি, এদিকে আমি চলে এসেছি হচ্ছে মেশিনের কাছে। মেশিনে কাপড় জামা ঘুরছে ঘুরছে ঘুরছে, যতক্ষণ ঘুরছে ততক্ষণে আমি অন্য কাজ সেরে নিই। তো কী কাজ সারবো, এই দেখো এখান থেকে নেব হচ্ছে তোমার, জানলাটা বন্ধ করে দিই, রোদ্দুর হাওয়া, পুরো রোদ্দুরে গরম হাওয়া ঢুকছে। যাই হোক, এখানে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখেছি আমাদের নাইটের দিদির, দিদার টাওয়েল থাকে। এখান থেকে আমি নেব ঝাড়ন আর এই নেব কলিং। তো চলো ডাস্টিং করতে যাচ্ছি। তো চলো বন্ধুরা, এবার ডাস্টিং করতে যাই। এদিকের কাজগুলো শেষ হয়েছে, কাপড় জামা ভাঁজ করা, টিফিন করা, বাসন মাজা, দুধ দেখলেই তো সব কিছুই করে নিয়েছি। জাস্ট এখন দইটা বসানো বাকি আছে, দুধটা ঠান্ডা হলে আর এইটা। তো চলো এগুলো সেরে আসি, তারপর কাপড় কাচা হলে সেগুলো মেলবো। তো এই হ হ করেই যাচ্ছে, আওয়াজের ঠেলায় অন্ধকার। তো চলো পরে আসছি। তো বন্ধুরা ছাদে চলে এসেছি দেখো কাপড় জামা মেলতে। এখন বাজে 12:30। আর কাপড় জামা কাচা হলো মেশিনে, তখন তো বাদ বাকি কাজগুলো সেরেছি। উফ, এই দেখো এগুলো সব সকালে দিয়েছিলাম, এগুলো সব শুকিয়ে গেছে একদম। তো চলো এগুলোকে নিয়ে এখন এগুলোকে মেলবো, তারপরে নিচে যাব। এক বালতি জামা কাপড়। আর এইটা আমার এখন জামাটা ছাড়তে হয়েছিল, এই যে কটা পেঁয়াজ রসুন রসুন কাটতে হয়েছে তাই জন্যে। তো এখানে দেখি কি শুকিয়েছে, এখানেই মেলে দেবো। বাইরে তো দিচ্ছি না আজকাল জামা কাপড়, বাপরে বাপ যা রোদ্দুর আর যা গরম, সেই জন্যে। তো চলো মেলে নিই, তারপরে নিচে যাব। তো মেলা হয়ে গেছে, আপাতত আমি বসেই পড়েছি, কেননা এত মানে কী বলবো কষ্ট হচ্ছে, কী বলবো তোমাদের।
তো চলো একটু বসে নিই, তারপরে নিচে যাব, তারপরে গিয়ে দিদার খাবার দাবার দেবো। তো বন্ধুরা রান্নাঘরে এসে গেছি, এখন রান্নাঘরের কাজ সামলানোর সময়। বাজে ঘড়িতে 1:40-এর মতন বাজে। দিদার খাওয়া হয়ে গেছে, দিদার খাবার দিয়ে দিয়েছিলাম। তো এখন আমি সবার খাবার গুছাবো, বাড়বো, দেখি বৌদি কোথায় আছে, কি করছে, খাবে কি না জেনে আসি। আপাতত আমি সব মাছ টাছ বেড়ে গুছিয়ে আগের থেকেই রেখে দিয়েছিলাম, তো এখন জাস্ট খেলে ভাতটা দিয়ে বেড়ে দেবো আর কি। তো চলো দেখি ওদের কে কোথায় আছে, খুঁজে আসি, মানে খাবে কি না জিজ্ঞেস করে তারপরে ভাত বাড়বো। তো চলো, এখন তো খাওয়া দাওয়া দেওয়ার সময়, জানোই তো এই সময়টা সবার জন্য গুছাতে হয় খাবার দাবার, কোনো গুছিয়ে গাছিয়ে নিয়ে গ্যাস ট্যাস মুছে টুছে নিয়ে তারপরে আবার আমার খাবার। তো এখন দেরি আছে, এখন দেখি বৌদিরা খায় কি না। তো চলো আপাতত, আর আপাতত আমি অর্ধেকটা গুছিয়েই রেখেছি টেবিলটা। দেখো এখানে তো এখনো বের করে রেখেছি, দইটা ঠান্ডা থাকবে বলে এখনই বের করেছি আর কি, এগুলো বের করা আছে। এখানে টেবিলটা আমি মিনিমাম গুছিয়ে নিয়েছি, প্লেট ফ্লেট সাজিয়ে ওখানে তরকারি বেড়ে রেখে দিয়েছি। আর এদিকে যা আছে আজকে রান্না হয়েছে আমাদের পটল সর্ষে দিয়ে হয়েছে। আর এখানে হয়েছে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল, ট্যাংরা মাছ ডিম ভরা ট্যাংরা, দেখতে পাচ্ছ? তো বন্ধুরা কাজকর্ম শেষ করে নিয়েছি, একদম মুছে টুছে পরিষ্কার করে সব বের করে দিয়ে সব হয়ে গেছে। জাস্ট খাবো, লাঞ্চ করবো, 2:30 বাজে। তো চলো আমরা লাঞ্চ করে নিই, তোমরাও করে নাও, করে রেস্ট নাও, যা গরম পড়েছে একটুখানি শুয়ে টুয়ে নাও, তারপরে আবার বিকেলে আমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো লাঞ্চটা সেরে নিই, তারপরে একটু রেস্ট নিয়ে নিই, কেননা এবার গরম লেগেছে আর পারছি না। তো চলো তাহলে বিকেলবেলা আবার আমাদের দেখা হচ্ছে, থাকো আমার সাথে। হাই বন্ধুরা, সবাইকে উঠেছো? আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তো একটু ঘুমিয়ে পড়েছিলাম বলে একটু দেরি হয়েছে। সেখানে আমি 4:40-এ উঠি, সেখানে আমি 4:50-এ উঠেছি। তো এসে চা আর জল বসিয়ে দিয়েছি এখানে। এখানে আটা বের করে নিয়েছি, দেখো মাখবো। কাপ সাজিয়ে নিয়েছি, আমরা খাবো, আমি দিদা শিলাদি খাবো, বৌদিরা নেই, বৌদি আসলে তারপরে খাবো। আমার চুলের কি অবস্থা, যাই হোক। এই জামা কাপড় চেঞ্জ করে এসে আর চা বসালাম, সবে বসিয়েছি, চা হতে এখন অনেকটা টাইম আছে। তো যাই হোক, আজ একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়েছি বলতে 4:15 অবধি জেগেছিলাম, তারপর কখন যে চোখটা লেগে গেছে বুঝতে পারিনি। 4:40-এর পর ঘুমটা ভেঙে গেছে পট করে। তো চলো চা বানিয়ে নিই, চাটা বানিয়ে আটাটা মেখে সব রেডি করে নিই, তারপর আবার পরে দেখা হচ্ছে। কেননা এই সময় এই রান্নাঘরে প্রচণ্ড গরম, কারণ যত ছাদের গরম সব নামে, দুপুরবেলা যত না গরম তার থেকে 3 ডবল গরম। আর সেখানে এরকম একটা সালোয়ার পরে দাঁড়িয়ে কাজ করা খুব কঠিন। তাড়াতাড়ি চাটা করে একটু বেরোবো। এখন তো আর রান্নাঘরে কোনো কাজ থাকবে না, আবার সন্ধ্যেবেলা 6:30 7টার সময় তখন আবার রান্নাঘরে কাজ থাকবে। তখন চাটা করে তাড়াতাড়ি করে নিয়ে এখান থেকে পালাতে পারলে বাঁচি। তো চলো পরে আবার দেখা করছি, আরও কিছু থাকলে অবশ্যই শেয়ার করবো তোমাদের সাথে। তো বন্ধুরা বাড়ি এসে হাত পা ধুয়ে সন্ধ্যেটা দিলাম, জামা কাপড় চেঞ্জ করলাম, করে এই জাস্ট বসে একটু পটল একটু খেলা করছিল, তার সাথে একটু বসেছিলাম। তার বেশি বাজেনি, 9:30 বাজে। তো এই হচ্ছে কথা। মায়ের ওখানে গেলাম, মায়ের ওখান থেকে একটু বসেছিলাম, বসে একটু সিরিয়াল টিরিয়াল দেখে তারপর ওখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম। তো এসে যা যা করি তাই করলাম, যা খাওয়া দাওয়াগুলো ওখানে রেখে দিলাম। রুটি আজকে বোন টক ডাল করেছিল, মাছের ঝোল করেছিল, তো মাছটা নিয়ে নিই, টক ডালটা নিয়ে চলে এসেছি। আর রুটি তো আমি নিয়ে এসেছি, রুটি তরকারি। তো যাই হোক চলো এখন একটু রেস্ট নিই, একটু শুয়ে বসিয়ে কাটাই, তারপর আবার রাত্রিরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো থাকো আমার সাথে। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, বাসন টাসন ধুয়ে চলে এসেছি। এখনও মশারি টাঙাইনি, মশারি টাঙাবো, বালিশগুলো রোদে দিয়ে গেছিলাম। এখানটা না প্রচণ্ড রোদ আসে, তো রোদে দিয়ে গেছিলাম বালিশগুলো গরম হওয়ার জন্যে। মানে এই গরমে আমার হচ্ছে না, বালিশও গরম হতে হবে। যাই হোক, তো আজকে হ্যাঁ বলতে ভুলে গেছি, আজকে আমরা মানে রাস্তায় বেরোনোর পর দেখেছিলাম দু এক ফোঁটা বৃষ্টি পড়েছিল। তো আমি ভাবলাম হয়তো রাত্রিবেলা বৃষ্টি টিষ্টি হতে পারে, তো এখন অবধি তো তার কোনো পাত্তা নেই। তো যাই হোক চলো খাওয়া দাওয়া শেষ, 11:30 প্রায় বাজতে যায়। তো এবার শুয়ে পড়ি, মশারি টশারি টাঙিয়ে নিই, সকালে আবার ওঠা আছে, ডিউটি আছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা জাস্ট অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে আমার পাশে থেকো। চলো আজকের মতন টাটা, গুড নাইট।